আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদেরকে দেখাবো লহু ফকিরের বই, ঠিক আছে? এটা একটা ডায়েরি, মানে যার থেকে সংগ্রহ করছি তার নাম হলো লহু ফকির, লহু ফকির। তো তার ডায়েরি সংগ্রহ করা হয়েছে। তো যাই হোক, কি আছে না আছে দেখানোর চেষ্টা করবে ডায়েরিতে। আহ বড় পীরের নাম, তারপর কি আছে দেখি, জিন তাড়ানো মন্ত্র, তারপর দুশ্মনের নজর বাঁধা, শরীর বন্ধ করা, তারপর আছে ঝড় তুফান থামানোর দ্বিতীয় মন্ত্র, ঝড় তুফান থামানোর মন্ত্র, প্রথম মন্ত্র। এটা কি মন্ত্র দেখি, আকতাল কলসি আজায়ে গোসদে গোসদে সরি কামাকে কুট লকে বাড়ি আল্লাহ আছে, এই মন্ত্র আর কি। যাই হোক, যাদের প্রয়োজনে যোগাযোগ করবেন। কি কি আছে আমি দেখানোর চেষ্টা করতেছি। জিন তাড়ানো মন্ত্র, তারপর আর কি আছে দেখি, জিন তাড়ানোর দ্বিতীয় মন্ত্র, আল্লাহ সাধনা মন্ত্র, জিন জ্বালানো মন্ত্র, তারপর আসেন মিষ্টি ফড়া মন্ত্র। যাই হোক, এটাতে বেশি পৃষ্ঠা নাই, সম্পূর্ণ টোটাল আছে আট পৃষ্ঠা। তবে এই আট পৃষ্ঠাই পরীক্ষিত, ঠিক আছে? ক্ষুদ্রতে কিছু কিছু সময় আমি একটা কথা বলি, কিছু কিছু সময় এমন এমন বই থাকে, বইয়ের পৃষ্ঠা থাকে এক হাজার, দেড় হাজার, পাঁচশো, একশো, কিন্তু সেই বইয়ের দাম হয় এক দেড়শো টাকা, দুশো টাকা, তিনশো টাকা, পাঁচশো টাকা। আবার এমন এমন বই আছে পৃষ্ঠা থাকে দশটা বিশটা, সেই বইয়ের দাম হয় চার পাঁচ হাজার টাকা। বুঝতে পারছেন? তাহলে বোঝা গেল পৃষ্ঠা দিয়ে বইয়ের দাম বা মূল্য অনুমান করা যায় না, বইয়ের যোগ্যতা অনুমান করা যায় না, যোগ্যতা হলো কাজ নিয়ে, ঠিক আছে? যাই হোক, যাদের এই পিডিএফটা প্রয়োজন হবে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করুন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। প্রথম ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।